আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে জানাই EVA ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাত্র 20,000 টাকা অ্যাডভান্সে লক্ষ টাকার ফার্নিচার চলে যাচ্ছে জামালপুর শেরপুরে। আমার একজন সম্মানিত কাস্টমার সৌদি প্রবাসী, ওনার নাম হচ্ছে রফিক ভাই। রফিক ভাই কিন্তু অনেক ভালো মানুষ। উনি কিন্তু দীর্ঘদিন আমার ইউটিউবে ভিডিও দেখতেন, দেখার পরে আলহামদুলিল্লাহ ওনার পছন্দ ছিল এরকম প্রেসিডেন্সিয়াল শাহী তাজমহল খাট। এইটা আলহামদুলিল্লাহ আমাকে অর্ডার করেন। তো আলহামদুলিল্লাহ আজকে চলে যাচ্ছে জামালপুর শেরপুরে এই প্রেসিডেন্সিয়াল খাটটি মাত্র 20,000 টাকা অ্যাডভান্সে। ওনাকে যেরকম দেওয়ার চেষ্টা করেছি 100-এ 100% ওরকম করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের পছন্দ হয়ে থাকে যদি এরকম প্রেসিডেন্সিয়াল শাহী তাজমহল খাট আমাদেরকে অর্ডার করতে পারেন, খুবই রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। এই শাহী তাজমহল খাটটি নিচের পাখাটা দেখুন, উপরের পাখাটা দেখুন, পুরোপুরি সেম টু সেম কোয়ালিটি করা হয়েছে। ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এটা মোটা ফিটনেস, পাকা 6 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা হয়েছে। গ্যালারি বক্স দিয়ে দিয়েছি, এখানে আপনার ফোন টোন এভরিথিং রাখতে পারবেন। তার সাথে গোপন একটা সিন্দুক আলহামদুলিল্লাহ আমরা ইউজ করে দিয়েছি, ভিতরে দেখলে বুঝতে পারবেন গোপন সিন্দুক। তার সাথে এটার কাজের ফিনিশিং দেখেন, কাজের কোয়ালিটিগুলো দেখেন, খুবই মোটা কাঠের ভিতর নিয়ে করা হয়েছে এই প্রেসিডেন্সিয়াল শাহী তাজমহল খাটটি। কালারটা করে দিয়েছি Italian golden lacquer varnish, waterproof varnish. এই দেখেন আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমেষে স্লিপ কেটে যাচ্ছে। খুবই চমৎকারভাবে করা হয়েছে, মোটা ফিটনেস, পাকা 6 ইঞ্চি, ও নিচ থেকে উপর পর্যন্ত হচ্ছে 8 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, এদিকে হচ্ছে 7 ফিট, 2 ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের ইউজ করেছি। ডিজাইনের ক্যাটাগরিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু সচরাচর অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়, কোনো আদার্স কোয়ালিটি দিয়ে কাজ করে না। যাদের বয়স কম তারা কিন্তু কাজ করে না, যাদের বয়স বেশি তারাই এতটা সুন্দর ফিনিশিং, সুন্দর কোয়ালিটিভাবে কাজ করা হয়। সব থেকে দামি কালার হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ। এই বানিশটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা করে দিয়েছি, খুবই চমৎকার প্রিমিয়ামভাবে কাজ করা হয়েছে। আমি কিন্তু পাসপোর্ট 10, আমার থেকে খাটটা কতটা উঁচা আপনারা কিন্তু নিজ চোখে দেখলে বুঝতে পারবেন। এটার প্রাইসের ব্যাপার আসছি, প্রাইস মাত্র 1,60,000 টাকায়, ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 20,000 টাকা অ্যাডভান্স করবেন। রফিক সাহেব কিন্তু মাত্র 20,000 টাকা অ্যাডভান্স করেছিলেন। লক্ষ লক্ষ টাকার ফার্নিচার কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের বাসায় চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমরা এই প্রতারণাটা করতেছি কারণ অনলাইনের মাধ্যমে এখন অনেক প্রতারণা বের হয়েছে, অ্যাডভান্স করার পর অ্যাডভান্স মেরে দেয়। কিন্তু EVA ফার্নিচার একটি অনলাইন প্ল্যাটফর্মে ট্রাস্টেড প্রতিষ্ঠান হয়ে এসেছে আলহামদুলিল্লাহ। আপনাদের আমানত নিয়ে চিন্তা করতে হবে না, আপনাদের আমানত কোনোদিনও খেয়ানত হবে না, যেরকম কথা থাকবে সেম টু সেম ওইভাবে পাবেন। মাত্র 1,60,000 টাকায় পাচ্ছেন, সম্পূর্ণ সিজনিং করা, কাঠের গ্যারান্টি পাবেন 50 বছর, কালার গ্যারান্টি পাবেন 25 বছর।
ফিনিশিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনারা দেখলে বুঝতে পারতেছেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1,60,000 টাকায়। তো আপনারা যারা নিতে চান এখনই চলে আসবেন আমাদের ব্রাঞ্চ। আমাদের ব্রাঞ্চ হচ্ছে আশুলিয়া চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমার নিজস্ব ব্রাঞ্চ। অবশ্যই অবশ্যই এসে র অবস্থায় ফার্নিচার দেখবেন, আদৌ কি সেগুন কাঠ কিনা। ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এরকম প্রেসিডেন্সিয়াল খাট নিতে হইলে অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।